বন্ধুরা, আজকের গল্প সোনার কুয়ো। এক বনে এক টুনি পাখি বসবাস করত। টুনির ছোট্টবেলাতে তার বাবা মা মারা যায়। এই পৃথিবীতে টুনির আপন বলতে কেউ ছিল না। টুনি অনেক কষ্ট করে কিছু কাঁচা সবজি পথে পথে বিক্রি করে যা আয় করত তা দিয়ে তার চাহিদা মেটাতো। একদিন,
সবজি নেবে গো সবজি, কম দামে সবজি নিয়ে যাও, নিয়ে যাও, সবজি নিয়ে যাও। হে ঈশ্বর, সেই সকাল থেকে সবজির ঝুড়ি মাথায় করে নিয়ে হাঁটছি, কিন্তু কেউ একজনও আমার থেকে সবজি কিনলো না। সবজি বিক্রি না হলে আমি টাকা পাবো কোথায়? আর টাকা না থাকলে আমি খাবো কি? আমার পোড়া কপাল, কবে যে আমার ওপর ঈশ্বর মুখ তুলে তাকাবে কে জানে।
এরপর টুনি সবজির ঝুড়ি নিয়ে ক্লান্ত হয়ে পড়ে আর একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে। টুনি যখন গাছের নিচে বসে এইভাবে কাঁদছিল, ঠিক সেই সময় টুনির সামনে একটা পরীর আবির্ভাব ঘটে। আর পরী টুনিকে কাঁদতে দেখে বলে,
কি গো মেয়ে, তুমি বসে বসে এইভাবে কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। আমি হলাম সাহায্যকারী পরী, সব পাখিদের আমি সাহায্য করি। বলো তোমার কি হয়েছে?
টুনি পরীর কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় আর বলে,
কি আর বলবো গো পরী, আমার এতটাই ভাগ্য খারাপ যে সারাদিন পথে পথে ঘুরে একটা সবজিও বিক্রি করতে পারলাম না। এদিকে পেটের ক্ষুধায় জীবন যায় যায় অবস্থা আমার। এত হেঁটেছি যে পায়েও আমার ভীষণ ব্যথা করছে। সবজি বিক্রি না করলে যে আমার পেটে কোনো দানা পড়বে না গো পরী। আহারে, তুমি তো দেখছি অনেক গরিব পাখি। আমি তোমার এমন অসহায় অবস্থায় আমি তোমায় সাহায্য করব। দাঁড়াও, আমি দেখছি কি করা যায়।
এ কথা বলে পরী চোখ বন্ধ করে আর কিছুক্ষণ পর চোখ খুলে টুনিকে বলে,
আমি চোখ বন্ধ করে দেখলাম যে তোমার বাড়ির আঙিনায় একটা কুয়ো আছে। আমি ওই কুয়োটাকে জাদু দিয়ে একটা সোনার কুয়ো বানিয়ে দিয়েছি। এখন ওই সোনার কুয়োর জল দিয়ে যেই জিনিসে স্পর্শ করবে সেই জিনিস সোনার হয়ে যাবে। তবে মনে রেখো, সোনার কুয়ো নিয়ে কখনোই লোভ করবে না, তাহলে তোমার সর্বনাশ ঘটবে।
তারপর পরী সেখান থেকে চলে যায় আর টুনি তার সবজির ঝুড়ি নিয়ে বাড়ি চলে আসে।
তারপর টুনি সোনার কুয়োর কাছে গিয়ে বলে,
দেখি তো একবার প্রমাণ করে পরী সত্যি কথা বলেছে কিনা। এক্ষুনি আমি সব সবজি এই কুয়োর জলে ডোবাবো, দেখি তো সবজিগুলো আমার সোনা হয় কিনা।
এ কথা বলে টুনি বালতিতে করে কুয়ো থেকে জল তুলে আনে আর সেই জল টুনি তার সবজির ঝুড়িতে ঢেলে দেয়। কুয়োর জল ঢেলে দেওয়ার সাথে সাথে টুনি দেখতে পায় তার ঝুড়ি সমেত সবজিগুলো সোনা হয়ে গেছে। তা দেখে তো টুনি ভীষণ অবাক হয়ে যায় আর বলে,
এ কি, সত্যি সত্যি তো কুয়ার জল স্পর্শ করতেই সবজিগুলো সোনা হয়ে গেল। হায় ঈশ্বর, এতদিন পর তুমি আমার ওপর মুখ তুলে তাকালে ঈশ্বর, আমাকে আর অভাবের যন্ত্রণা সহ্য করতে হবে না। ভালোই হলো তবে।
এ কথা বলে টুনি তার সোনার ঝুড়ি সবজি নিয়ে সেখান থেকে চলে যায়। আর এইভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন টুনি তার সবজি বাজারে বিক্রি করে অনেক টাকা পায়। এইভাবে প্রতিদিন টুনি সোনা বিক্রি করে করে তার উন্নতি হতে থাকে। টুনির ছোট বাড়ি থেকে বিশাল এক অট্টালিকা তৈরি করে। টুনির এত উন্নতি দেখে ওই বনেরই এক লোভী যজ্ঞ কাক নামে এক পাখির ভীষণ হিংসে হতে থাকে। যজ্ঞ কাক মনে মনে বলে,
না, টুনির এই উন্নতি আমার আর সহ্য হচ্ছে না। যে করেই হোক টুনির থেকে আমার বড়লোক হতেই হবে। আমি আজকের টুনির বাড়ির ওপর নজর রাখবো আর দেখবো টুনির বড়লোক হবার রহস্যটা কি।
এ কথা বলে যজ্ঞ কাক টুনির বাড়িতে যায় আর আড়ালে দাঁড়িয়ে টুনির বাড়ির ওপর নজরদারি করতে থাকে। এরপর যজ্ঞ কাক টুনির ওই কুয়োর জল দিয়ে যে কোনো জিনিস সোনা হবার কথাটা জেনে যায়। আর যজ্ঞ কাক মনে মনে বলে,
পেয়ে গেছি, পেয়ে গেছি, টুনির এত উন্নতি হবার কারণ পেয়ে গেছি। এবার দেখবি টুনি, তোর কাছ থেকে কি করে আমি ওই কুয়াটা কেড়ে নিই। ওই সোনার কুয়া আমার চাই চাই।
এ কথা বলে যজ্ঞ কাক বাড়ি ফিরে যায়। আর এইভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন যজ্ঞ কাক টুনির বাড়িতে আসে আর জোরে জোরে টুনিকে ডাকতে থাকে।
টুনি, এই শয়তান টুনি, কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আমার কাছ থেকে টাকা নিয়ে আর ফেরত দেবার কোনো নাম নেই। টাকাটা মেরে দিয়ে কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয় বলছি, তা না হলে তোর নামে আমি থানায় বিচার দেব।
যজ্ঞ কাকের এমন কথা শুনে টুনি তার বাড়ি থেকে বেরিয়ে আসে আর বলে,
এইসব তুমি কি বলছো যজ্ঞ দাদা? আমি তোমার কাছ থেকে কবে টাকা নিলাম? হ্যাঁ, মিথ্যে কথা বলছো কেন তুমি? আমি কখনোই টাকা নিইনি তোমার কাছ থেকে। আমি কেন মিথ্যে কথা বলবো শুনি? টাকা নিয়ে এখন বুঝি ভুলে গেছিস? ঠিক আছে, টাকা দিবি না তো কি হয়েছে, আজ থেকে তোর এই বাড়ি আর কুয়ো আমার। যেদিন তুই টাকা দিতে পারবি সেদিন তোর কুয়ো আর বাড়ি ফেরত দেব। তুই যদি এই কুয়ো আর তোর বাড়ি না দিয়ে দিস তাহলে তোর এক্ষুনি মেরে এখানে পুঁতে ফেলবো। যা বলছি, যদি নিজের প্রাণ বাঁচাতে চাস তবে পালিয়ে যা।
যজ্ঞ কাকের এমন কথা শুনে টুনি ভীষণ ভয় পেয়ে যায় আর টুনি তার প্রাণের ভয় নিয়ে মিথ্যে অপবাদ মাথায় নিয়ে পালিয়ে যায়। আর যজ্ঞ কাক এত সহজে টুনির কাছ থেকে সোনার কুয়ো লাভ করে ভীষণ খুশি ছিল।
উফ, কি সহজে না টুনিকে বোকা বানিয়ে ফেললাম। এখন যাই বাবা, হাতের কাছে যাই পাই তাই সোনা বানিয়ে নিয়ে এখান থেকে কেটে পড়ি। পরে যদি আমি মিথ্যে কথা বলেছি তার প্রমাণ নিয়ে যদি টুনি আসে তাহলে তো বিপদে পড়ে যাব। যাই যাই।
এ কথা বলে যজ্ঞ কাক আশেপাশে থেকে গাছের পাতা কাঠ যাই হাতের কাছে পায় তাই গুঁড়িয়ে এনে কুয়ো থেকে জল তুলে সেগুলোতে ঢালতে থাকে। আর কুয়োর জল পড়ার সাথে সাথেই সেই কাঠ পাতাগুলো সোনা হয়ে যায়। আর সেইগুলো দেখে যজ্ঞ কাক লোভে চকচক করে ওঠে। আর যজ্ঞ বলে ওঠে,
এ মা, এত সোনা পেয়ে গেলাম আমি! বাবা বাবা, আমি তো এই কুয়োর জল দিয়ে সোনার রাজ্য বানিয়ে ফেলতে পারবো। আচ্ছা, আমি যদি এই কুয়োয় ঝাঁপ দিই তবে তো আমি নিজেও সোনা হয়ে যাব। সবাই আমাকে দেখে সম্মান দেবে, অনেক ভয় পাবে, আমার কথা সবাই মানবে। হা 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 হা, আজ থেকে আমি সোনার যজ্ঞ কাক হয়ে যাব।
যেমন ভাবা তেমনই কাজ। যজ্ঞ কাক কুয়োতে ঝাঁপ দিয়ে দেয় আর কুয়ো থেকে উড়ে ওপরে উঠে আসে। আর ওপরে উঠে দেখে যজ্ঞ কাকের পুরো শরীর সোনালি রঙের হয়ে গেছে। তা দেখে যজ্ঞ কাক হাসতে হাসতে বলে,
হা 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 হা, বাহ, আমার শরীর এত সুন্দর সোনালি রঙের হয়ে গেছে, রোদে তো ঝলমল করছে। কিন্তু এ কি, আমি তো নড়তেই পারছি না। নড়তে পারছি না কেন? হে মা, আমি কি তাহলে মূর্তি হয়ে গেলাম? আমার হাত পা নড়ছে না কেন?
আমি যদি মূর্তি হয়ে যাই তবে আমি এত সোনা দিয়ে কি করব? হায় হায় রে, এ কি সর্বনাশ হয়ে গেল আমার। আমি এখন মূর্তি থেকে মূর্তি পাবো কি করে?
যজ্ঞ কাক যখন এইভাবে হাই হাই করছিল, ঠিক সেই সময় আবারও সেখানে পরী চলে আসে। আর পরী বলে,
বেশ হয়েছে, তুই মূর্তি হয়েছিস, বেশ হয়েছে। আরো করবি লোভ? থাক মূর্তি হয়ে এবার। সোনার তো তোর বড্ড লোভ, তাই না? আবারও কুয়োর মধ্যে ফেলে দেবো নাকি শুনি? এবার তুই কথা বলতে পারছিস, পরের বার তাও পারবি না। অন্যের সম্পত্তি কেড়ে নেওয়ার সাজা এমনই হয়। আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। টুনিকে এক্ষুনি আমি সব ফেরত দিয়ে দেব। তুমি এই সোনার মূর্তি থেকে আমার মুক্তি দাও। ঠিক আছে, তুই যদি নিজের ভুল বুঝতে পারিস তবে এই সোনার মূর্তি থেকে আমি আবারও তোকে আগের মতন ফিরিয়ে দেব, কিন্তু অবশ্যই তোকে টুনিকে সব ফেরত দিতে হবে। সোনার কুয়োর লোভ মন থেকে মুছে ফেলতে হবে।
পরীর এমন কথা শুনে যজ্ঞ কাক রাজি হয়ে যায়। আর পরী জাদু দিয়ে আবারও যজ্ঞ কাককে আগের মতন ফিরিয়ে দেয়। তারপর যজ্ঞ কাক টুনিকে খুঁজে বের করে আর তার কাছে সব ভুল স্বীকার করে আর তার কাছে ক্ষমা চেয়ে তার বাড়ি ও তার কুয়ো ফেরত দিয়ে দেয়। তারপর যজ্ঞ কাক সেই বন থেকে চলে যায়।